রাজশাহীর দূর্গাপুরে দুর্নীতিবাজ অধ্যক্ষ আমিনুল ও তার সহযোগী শিক্ষকদের দুর্নীতির নতুন তথ্য ফাঁস। তড়িঘড়ি করে দুর্নীতির টাকা ফেরত দিলেন সরকারি ফান্ডে। দরিদ্র শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা কিংবা সরকারি পাঠ্য বই, সকল ক্ষেত্রেই দুর্নীতির আখড়া বানিয়েছেন কাঁঠালবাড়িয়া স্কুল অ্যান্ড কলেজকে। বিস্তারিত দেখুন রাজশাহীর দুর্গাপুর থেকে ফিরে হাসানাত বিন শামসের চার পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। রাজশাহীর দুর্গাপুর থানার কাঁঠালবাড়িয়া শহীদ আবুল কাশেম স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আমিনুল ইসলামের ভয়াবহ দুর্নীতি নিয়ে প্রথম পর্বের প্রতিবেদন প্রকাশের পর বেশ চাঞ্চল্য তৈরি হয় গোটা দুর্গাপুরে। একই সাথে দুর্নীতিবাজ অধ্যক্ষ আমিনুলের বিরুদ্ধে প্রশাসনের তদন্ত প্রায় শেষের পথে। এরই মধ্যে তড়িঘড়ি করে দুর্নীতির মাধ্যমে হাতানো এক লক্ষ ষোলো হাজার টাকা সরকারি ফান্ডে জমা দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন অধ্যক্ষ আমিনুল। অধ্যক্ষ আমিনুল কর্তৃক সরকারি ফান্ডে জমা দেওয়া টাকার একটি রিসিট এসেছে অগ্রযাত্রার হাতে। রিসিটটি প্রকাশ হবার পর নতুন করে প্রশ্ন উঠেছে, দুর্নীতি করে হাতানো টাকা এখনই কেন ফেরত দিতে গেলেন অধ্যক্ষ আমিনুল? শুধু তাই নয়, অগ্রযাত্রার অনুসন্ধানে উঠে এসেছে অধ্যক্ষ আমিনুলের আরও কিছু দুর্নীতির কৌশল এবং তার সহযোগীদের তথ্য। বিভিন্ন নথি পর্যালোচনায় জানা গেছে, বিগত পাঁচ বছরে কাঁঠালবাড়িয়া স্কুল অ্যান্ড কলেজে আর্থিক উপকমিটির দায়িত্বে থাকা পাঁচ শিক্ষক অধ্যক্ষ আমিনুলের দুর্নীতিতে সহযোগিতা করেছেন এবং তারা নিজেরাও অর্থ হাতিয়েছেন। ওই পাঁচ শিক্ষক হলেন এম এ মতিন, মোহাম্মদ সেলিম রেজা খান, আব্দুল জলিল, নজরুল ইসলাম ও এস এম আহমেদ আলী। এই পাঁচ শিক্ষক ও অধ্যক্ষ আমিনুল সরকারি ফান্ডের অন্তত নয় লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। দুর্নীতির সংবাদ প্রকাশ ও প্রশাসনিক তদন্তের মুখে অধ্যক্ষ আমিনুল দুর্নীতি করে হাতানো এক লক্ষ ষোলো হাজার টাকা ফেরত দিলেও বাকি পাঁচ শিক্ষক আত্মসাৎকৃত টাকা ফেরত দেননি। জানা গেছে, ওই টাকার মধ্যে দরিদ্র শিক্ষার্থীদের উপবৃত্তির টাকাও ছিল। এছাড়া অধ্যক্ষ আমিনুলের বিরুদ্ধে তদন্তে জানা গেছে, তিনি ভুয়া বিল বানিয়ে গত কয়েক বছরে সরকারি ফান্ডের অন্তত কোটি টাকা হাতিয়েছেন। এছাড়া মোটা অঙ্কের টাকার বিনিময়ে করেছেন নিয়োগ বাণিজ্য। এর মধ্যে সবচেয়ে আলোচিত হল কাঁঠালবাড়িয়া স্কুল অ্যান্ড কলেজের একটি শূন্য পদে পুরুষ কোটার চাকরি মোটা অঙ্কের টাকা ঘুষ নিয়ে দিয়েছেন এক নারীকে। আর এভাবেই বছরের পর বছর ধরে কোটি টাকা হাতিয়েছেন অধ্যক্ষ আমিনুল। এছাড়া গত বছর শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে বিতরণের সরকারি বই শিক্ষার্থীদের কাছেই সাতশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করেছিলেন দুর্নীতিবাজ অধ্যক্ষ আমিনুল। এ ঘটনাটি তখন ব্যাপক তোলপাড় সৃষ্টি করে।
তোমাদের কাছ থেকে বই দেওয়া নিয়ে কোনো টাকা নিচ্ছে আজকে?
জি।
কত টাকা নিচ্ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
কে নিচ্ছে এই টাকা?
প্রিন্সিপাল।
সাড়ে সাতশো।
না হলে বই দেয়নি আজকে?
না।
আমরা টাকা দিতে পারি নাই, তাই আমাদের বই দেয় নাই। আমাদের আসলে সাতশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে, আবার পুরাতন বইগুলোও জমা দেওয়া লাগবে।
সাড়ে সাতশো টাকা কদিন দিব?
হুম।
একদিনে তেরোশো টাকা কিস্তি দিব না স্কুলের টাকা দিব?
আর এত এত দুর্নীতির অভিযোগের পরও এখনও পূর্ণাঙ্গ বরখাস্ত না হয়ে ছুটিতে আরামায়েশেই আছেন দুর্নীতিবাজ অধ্যক্ষ আমিনুল। ওদিকে আমিনুলের সহযোগী বাকি পাঁচ শিক্ষককেও নোটিশ করা হয়েছে উপজেলা প্রশাসনের তরফ থেকে। প্রশাসন সূত্র জানিয়েছে, ওই পাঁচ শিক্ষকের বিরুদ্ধেও তদন্ত চলমান রয়েছে।
আর উনি অনেক দুর্নীতিবাজ। আমাদের বৃত্তি উপবৃত্তি যত টাকা আছে সব উনি মেরে খান। আমাদের বিল্ডিং হওয়ার কথা, আমাদের কোনো ঘর নেই, আমাদের ওয়াশরুম পর্যন্ত নেই একটা, আমাদের কোনো কমন রুম নেই, তারপরে সায়েন্স আর্টস কমার্স কোনো ক্লাস করার রুম নেই, হচ্ছে সব রুমের টাকা উনি মেরে খান।
আমার স্কুলের মানে অনেক ভাউচার আসে, কিন্তু একটাও আমরা এক টাকা করে পাই না। আবার বই নিয়ে তো টাকা লাগে। ষোলো ডিসেম্বর এসে এমনকি পতাকাটা উড়ায়নি, মানে স্কুলে আসে না।
দর্শক, অধ্যক্ষ আমিনুল ও তার সহযোগী দুর্নীতিবাজ শিক্ষকদের আরও চাঞ্চল্যকর তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।